আমরা এখন এর একটা কেমিক্যালরে ব্যালেন্স করলাম, যেটা হইল গিয়া বারিয়াম ক্লোরাইড। বারিয়াম ক্লোরাইড সাথে আছে সালফিউরিক অ্যাসিড আর barium sulphate and hydrochloric acid সৃষ্টি হয়েছে যেটার দিয়া, ঠিক আছে। এই কেমিক্যালটা আমরা ব্যালেন্স করলাম। এখন ব্যালেন্স করতে গিয়ে আমরা সবসময় জানি, সর্বদা আমরা একটা পার্টিশন ক্রিয়েট করি। পার্টিশন ক্রিয়েট করার পরে আমরা কি করি? পার্টিশন ক্রিয়েট করার পরে আমরা ফার্স্টে কেমিক্যালটা লিখি, ঠিক আছে, BA barium Cl chloride, ঠিক আছে। একসাথে এখানের মধ্যে যোগ করছি কেননা এটা এক গ্রুপে আছে সেই জন্য। এরপরে এইখানে দেখা যায় হাইড্রোজেন আছে আর কি আছে, সালফার আছে। এগুলারও একসাথে গ্রুপের মধ্যে রাখলাম। এই পারের দিকে দেখা যায়, এই সাইডের দিকে আছে BA barium, এখানে আছে সালফার, ঠিক আছে। একসাথে রাখছি কেননা গ্রুপে আছে। এদিকে আছে দেখা যায় হাইড্রোজেন আর ক্লোরিন একসাথে আছে, গ্রুপে আছে। এখানে দেখা যায় কয়টা, দেখো এখানে কোনো কিছু লেখা নাই, তার মানে কি আছে এখানের মধ্যে বারিয়ামের কয়টা অণু অ্যাটম আছে, শুধুমাত্র একটা, ঠিক আছে, সেজন্য 1। এখানের মধ্যে ক্লোরিনের কয়টা অ্যাটম আছে দেখা যায় এখানে 2 দিয়ে আছে, তার মানে এখানের মধ্যে হইব 2। এখানের মধ্যে হাইড্রোজেনের অ্যাটম আছে দুইটা, তাহলে এখানে রাখবো 2। সালফারের অ্যাটম আছে চারটা, সালফেটের অ্যাটম চারটা, 4, ঠিক আছে। এই সাইডে দেখা যায় বারিয়ামের অ্যাটম কয়টা আছে, অ্যাটম আছে একটা, সালফারের আছে চারটা, হাইড্রোজেনের আছে একটা, ক্লোরিনেরও আছে একটা। এখন এটা ব্যালেন্স করতে গিয়া আমরা দেখবো যে এই দেখো এখানে বারিয়াম যেটা আছে গিয়া, এটা এদিকেও ব্যালেন্স আছে, এদিকেও ব্যালেন্স আছে, এদিকেও একটা এটার অ্যাটম আছে, এদিকেও একটা আছে, ঠিক আছে। ক্লোরিনের এখানে দুইটা আছে, এখানে কিন্তু একটা দেখা যায়, ঠিক আছে। তার মানে ক্লোরিনটা ব্যালেন্স না। হাইড্রোজেন দেখলে আমরা হাইড্রোজেনের এদিকে দুইটা আছে, এদিকে একটা আছে, এর মানে হাইড্রোজেনও ব্যালেন্স না। সালফার এদিকেও চারটা, এদিকেও চারটা, এর মানে সালফার দুই দিকটা ব্যালেন্স আছে। তাহলে আমরা যদি হাইড্রোজেন আর ক্লোরিনের মধ্যে ওই যে রাইট সাইডে দিয়া দুই ব্যবহার করে দিই, দুইটা অ্যাটম নিয়ে যাই, তাইলে ইলেকট্রনটা মাল্টিপ্লাই হলে তাইলে আমাদের আনসার আসবে। এটা দেখো মাল্টিপ্লাই হয় সব সময়, দেখো সেই জন্য আমরা এখানে 2 লিখছি, 2 একে 2। তাইলে এখন ক্লোরিনের অ্যাটম কয়টা হয়েছে দুইটা, আর হাইড্রোজেনের কয়টা হয়েছে দুইটা। তাইলে এখন দেখা যায় দেখো বারিয়াম এখানের মধ্যে একটা, এখানের মধ্যে একটা, ক্লোরিন দুইটা, এখানের মধ্যে ক্লোরিন দুইটা, হাইড্রোজেন দুইটা, হাইড্রোজেন দুইটা, সালফার চারটা, এখানেও চারটা। সো that আমরা আনসারটা লিখবো এরকম, আমরা আনসারটা লিখবো BaCl2 plus H2 plus H2SO4।
BaSO4 plus BaSO4 plus 2HCl। এখন আমাদের জোটা ব্যালেন্স হয়ে গেছে। আমরা chemical equation যেটা আছে, এটা এখন বর্তমানে ব্যালেন্স হয়ে গেছে। এইভাবে আমরা কেমিক্যাল ইকুয়েশনগুলো ব্যালেন্স করি, ঠিক আছে?